হরপ্পা সভ্যতা, যাকে সিন্ধু উপত্যকা সভ্যতা নামেও ডাকা হয়, প্রাচীন বিশ্বের অন্যতম প্রাচীন এবং সুসংগঠিত নগর সভ্যতা। এটি আজ থেকে প্রায় 4500 বছর আগে গড়ে মূলত বর্তমান পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদীর উপত্যকায় বিস্তৃত ছিল। এই সভ্যতার নাম এসেছে হরপ্পা নামক একটি প্রাচীন নগরের নাম, যা পাঞ্জাব বর্তমানে পাকিস্তানে অবস্থিত অঞ্চল। হরপ্পা সভ্যতা খ্রিস্টপূর্বের 2600 থেকে 1900 সালের মধ্যে তার সর্বোচ্চ বিকাশ লাভ। এটি ছিল একটি পরিকল্পিত নগর সভ্যতা, যেখানে উন্নত ড্রেনেজ ব্যবস্থা, ইটের তৈরি ঘরবাড়ি, মুদ্রা, শিল্পকর্ম, কৃষি ও বাণিজ্যিক নিদর্শনও পাওয়া যায়। এই সভ্যতা আমাদের উপমহাদেশের ইতিহাসে এক উল্লেখযোগ্য অধ্যায় হিসাবে বিবেচিত। হরপ্পা সভ্যতার আবিষ্কারকারী প্রথমে আমরা যার নাম দয়ারাম শাহ। আবিষ্কারের বছর ছিল 1921। আবিষ্কৃত স্থান ছিল হরপ্পা, বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। এই স্থানটি গুরুত্ব ছিল, তিনি প্রথম হরপ্পা শহরের খনন কাজ পরিচালনা করেন। হরপ্পা থেকেই এই সভ্যতার নাম রাখা হয় হরপ্পা। আর.ডি. ব্যানার্জি দ্বিতীয় যার নাম পায় তিনি হলেন আর.ডি. আবিষ্কৃত বছর হল 1922 সাল। আবিষ্কৃত স্থান মহেঞ্জোদারো, বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত। এই স্থানটি গুরুত্ব, মহেঞ্জোদারো ছিল হরপ্পা সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ শহর। তিনি প্রথম এর ধ্বংসাবশেষ আবিষ্কার। তারপরে আমরা যার নাম পাই তিনি ছিলেন স্যার জন, তৎকালীন ভারতের পুরাতত্ত্ব বিভাগের মহাপরিচালক। তিনি এই আবিষ্কারগুলিকে বিশ্বব্যাপী গুরুত্বের সঙ্গে উপস্থাপন করেন এবং প্রমাণ করেন যে ভারতে একটি প্রাচীন নগর সভ্যতা। এই সভ্যতার সময়কাল, হরপ্পা সভ্যতার সময়কাল সাধারণত তিনটি পর্যায়ে ভাগ করা হয়। এক নম্বর হলো প্রারম্ভিক পর্যায়, খ্রিস্টপূর্বে 3300 থেকে 2600 বিসি পর্যন্ত। প্রারম্ভিক পর্যায়ে বৈশিষ্ট্যগুলি ছিল এক, গ্রাম্য সমাজ, কৃষি ও পশুপালনের শুরু, মাটি ও কাদামাটির ঘর। দুই নম্বর, পরিপূর্ণ বা পরিণত হরপ্পা পর্যায় সময়কাল ছিল 2600 বিসি থেকে 1900 বিসি। বৈশিষ্ট্য, উন্নত নগরায়ন, পরিকল্পিত শহর, পাকা রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, মাপজোক ও মুদ্রার ব্যবহার।
3 নম্বর ছিল পরবর্তী পর্যায়। পরবর্তী পর্যায় শুরু হয় 1900 সাল থেকে 1300 সাল পর্যন্ত। এই পর্যায়ে প্রধান বৈশিষ্ট্য ছিল সভ্যতা ধীরে ধীরে অবনতি হয়, শহর ত্যাগ, গ্রামীণ জীবন প্রত্যাবর্তন হয়। আমরা সংক্ষেপে বলতে পারি যে হরপ্পা সভ্যতা মোট সময়কাল ছিল প্রায় খ্রিস্টপূর্বে 3300 বিসি থেকে 1300 সাল পর্যন্ত, যা প্রায় 2000 বছরের এক বিশাল ইতিহাস। হরপ্পা সভ্যতার ব্যাপ্তি বা বিস্তার। হরপ্পা সভ্যতার ব্যাপ্তি ছিল বিস্ময়করভাবে বিশাল এলাকা। এটি প্রাচীন বিশ্বের বৃহত্তম সভ্যতাগুলির একটি ছিল, যার বিস্তৃতি ছিল প্রায় 13 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে। সভ্যতার ভৌগোলিক বিস্তার উত্তরে ছিল মানসেরা, জম্মু ও কাশ্মীর। 2 নম্বর ছিল দক্ষিণে দাইমাবাদ, মহারাষ্ট্রে অবস্থিত। পূর্বে আলমগীরপুর, উত্তরপ্রদেশে অবস্থিত। পশ্চিমে সুতকাগেন্দর, বালুচিস্তান, বর্তমানে পাকিস্তান ইরান সীমান্তে অবস্থিত। হরপ্পা সভ্যতার বাসীদের নৃতত্ত্ববিদেরা কয়েকটি ভাগে ভাগ করেছিলেন। নৃতত্ত্ববিদ ও ইতিহাসে হরপ্পা সভ্যতাকে সাধারণত চারটি নৃতাত্ত্বিক গোষ্ঠীতে ভাগ করে দেখান। এই বিভাগে তারা কঙ্কাল ও শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য বিশ্লেষণের করে নির্ধারণ করেছেন। হরপ্পা সভ্যতার নৃতাত্ত্বিক বিভাজন। 1 নম্বর হলো প্রোটো অস্ট্রোলয়েড। এদের দেখতে ছিল এরা চওড়া নাক, কালো ত্বক, ছোট্ট আকৃতির মস্তিষ্ক। এরা বসবাস করত ভারতীয় উপমহাদেশে। এরা প্রাচীনতম অধিবাসী বলে মনে করা হয়। 2 নম্বর ছিল মঙ্গোলয়েড। মঙ্গোলয়েড এরা দেখতে ছিল ছোট্ট আকৃতি, চ্যাপ্টা মাথা, সরু চোখ। এরা বসবাস করত মূলত উত্তর পূর্ব ভারতের তিব্বত অঞ্চল থেকে আসা বলে অনুমান করা হয়। 3 নম্বর ছিল দ্রাবিড়। দ্রাবিড় এরা দেখতে ছিল সরু নাক, মাঝারি উচ্চতা, গাঢ় ত্বক। অনেক ইতিহাসবিদ মনে করেন হরপ্পা সভ্যতার মূল নির্মাতা ছিল দ্রাবিড়রা। আলপাইন, 4 নম্বর ছিল আলপাইন জনগোষ্ঠী। প্রশস্ত, এরা দেখতে ছিল প্রশস্ত মাথা, মাঝারি উচ্চতা ধারণ করা হয়। এরা প্রধানত মধ্য এশিয়া থেকে আগত বলে মনে করা হয়। এই বিভাজন থেকে বোঝা যায় হরপ্পা সভ্যতা ছিল একটি বহুজাতিক বহু সাংস্কৃতিক মিলনের কেন্দ্র, যেখানে নানা জাতি গোষ্ঠী মিলেমিশে বাস করত। হরপ্পা সভ্যতার স্থান, প্রধান স্থান হলো মহেঞ্জোদারো। আমরা সে সম্পর্কে বিশদ কিছু জানব। মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতার একটি অন্যতম প্রধান এবং বিখ্যাত। এটি বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত।
এবং মহেঞ্জোদারো শব্দের অর্থ হলো মৃতের পাহাড়। মহেঞ্জোদারো সম্পর্কে আমরা আরও কয়েকটি তথ্য জানবো, যেমন এটি আবিষ্কৃত হয় 1922 সালে। এটি আবিষ্কার করেন ডাক্তার আর.জি. তিনি খনন পরিচালনা করেন স্যার জন মার্শাল এর নেতৃত্বে। এটি ছিল হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় এবং পরিকল্পিত শহরগুলির মধ্যে একটি। মহেঞ্জোদারোর নগর পরিকল্পনা ও স্থাপত্য ছিল। শহরটি ছিল অত্যন্ত পরিকল্পিত, সুসংগঠিত, সরু ও প্রস্থ রাস্তাঘাট দিয়ে ভাগ করা। এটি দুটি বিভাগ ছিল। উচ্চ নগর সিটাডেল শহরের পশ্চিম দিকে উঁচু জায়গায় বসবাস করত। এখানে থাকতো প্রশাসনিক ও ধার্মিক কেন্দ্র। নিম্ননগর লোয়ার টাউন, এখানে সাধারণ মানুষের বসবাস ছিল। আরও উল্লেখযোগ্য নিদর্শন পাওয়া যায়, যেমন গ্রেট বাথ। এটি দেখতে ছিল আয়তাকার জলাধার, প্রাচীন পৃথিবীর প্রথম স্নানাগার। ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে এটি ব্যবহার হয়। দানা রাখার গোলাঘর বা গ্যানারি, খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত উন্নত ভেন্টিলেশনের ব্যবস্থাও ছিল। 3 নম্বর ছিল ড্রেনেজ ব্যবস্থা, ঘরের পয়ঃ নিষ্কাশনের ব্যবস্থা ছিল। ইটের তৈরি নালা ছিল, যা শহরের পরিকল্পনার অন্যতম। মহেঞ্জোদারোর নগর পরিকল্পনা, মানুষের পোড়ামাটির পাত্র, মূর্তি ও অলংকার তৈরি। শস্য ছিল গম, যব। বিখ্যাত নর্তকী মূর্তি ডান্সিং গার্ল এখান থেকেই পাওয়া যায়। এটি তামার তৈরি একটি সুন্দর ভাস্কর্য। এটির দৈর্ঘ্য ছিল মাত্র 10 সেন্টিমিটার। 1980 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে মহেঞ্জোদারো স্থানটি ঘোষিত হয়। মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতার শ্রেষ্ঠ নিদর্শনগুলির একটি এবং প্রমাণ করে যে প্রায় 4000 বছর আগে এই অঞ্চলে একটি উন্নত ও শহর ভিত্তিক সভ্যতাও গড়ে উঠেছে। হরপ্পা সভ্যতা আবিষ্কারের দ্বিতীয় স্থানটি যেটা পাই সেটি হলো পাকিস্তানের পাঞ্জাব। হরপ্পা সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হলো হরপ্পা নগরী, বা যা বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে অবস্থিত। এই শহর থেকেই পুরো সভ্যতার নগর নামকরণ করা হয়েছে। হরপ্পা সভ্যতা নিয়ে আমরা আরও বেশ কয়েকটি তথ্য জানব, যেমন হরপ্পা সভ্যতা পাকিস্তানে পাঞ্জাব প্রদেশে 1921 সালে আবিষ্কৃত হয়। আবিষ্কার করেন দয়ারাম সাহানি।
বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে রাভি নদীর তীরে এটি ছিল হরপ্পা সভ্যতার প্রথম আবিষ্কৃত শহর, যার নাম থেকেই পুরো সভ্যতার নামকরণ করা হয়। এদের নগর পরিকল্পনা ও গঠন ছিল, শহরটি ছিল পরিকল্পিত। রাস্তাঘাট, ঘরবাড়ি, ড্রেনেজ সবই ছিল সুসংগঠিত। ইটের তৈরি ঘরবাড়ি, প্রশস্ত রাস্তা ও সুশৃঙ্খল নিকাশি ব্যবস্থা নিদর্শন মেলে। এই শহরের প্রধান বৈশিষ্ট্য ছিল নগর দুটি ভাগে বিভক্ত। উচ্চ নগর সিটাডেল প্রশাসনিক ও ধর্মীয় কার্যে পরিচালনা স্থান। নিম্ননগর লোয়ার টাউন সাধারণত জনগণের বসবাস। ড্রেনেজ ব্যবস্থা, প্রতি ঘরের সঙ্গে যুক্ত ছিল ড্রেন, যা শহরের প্রধান নালার সঙ্গে যুক্ত। এখানে কয়েকটি নিদর্শন ও আবিষ্কার সম্পর্কে জানব। মুদ্রা ও লেখার নিদর্শন। মুদ্রা ও লেখার নিদর্শন, পশু পাখির ছবি খোদাই করা বহু সিল পাওয়া গেছে, যা প্রাচীন হরপ্পার লিপি লেখা। পোড়ামাটির পাত্র, মূর্তি ও অলংকার দৈনন্দিন জীবনের প্রতিফলন ঘটায়। মানুষের কঙ্কাল ও কবর। হরপ্পা শহরের প্রথম নিয়মতান্ত্রিক কবরস্থান খুঁজে পাওয়া। এদের কৃষি ও জীবনধারা। প্রধান শস্য ছিল গম এবং যব। পশুপালন ও মৎস্য শিকারের প্রচলিত ছিল। বাণিজ্য ছিল অন্য শহর ও অঞ্চলের সঙ্গে মেসোপটেমিয়া পর্যন্ত। গুরুত্ব। হরপ্পা ছিল শুধু একটি শহর নয়, বরং একটি সভ্যতার নামের উৎস। এটি প্রমাণ করে উপমহাদেশে প্রাচীনকালের উন্নত নগর জীবন গড়ে উঠে। বর্তমান হরপ্পা ধ্বংসাবশেষ এখন পাকিস্তানে সংরক্ষিত আছে। এখানে একটি জাদুঘর বা হরপ্পা মিউজিয়াম আছে, যেখানে বিভিন্ন নিদর্শনও রাখা হয়েছে। এই শহরটি সভ্যতার শুরু, বিকাশ ও শেষ অধ্যায় বোঝায় জন্য একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন।